আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করা হয় আগরতলা এমবিবি কলেজে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, টিসিএ সভাপতি তপন কুমার লোধ, সচিব সুব্রত দে। এদিন অনুষ্ঠানে রাজ্যের মহিলা ক্রিকেটারদের পাশাপাশি বিভিন্ন ইভেন্টে খেলোয়াড়রা যারা রাজ্যের নাম উজ্জ্বল করেছেন, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠান শেষে মহিলা ক্রিকেটারদের দুটি দল টিসিএ গ্রিন ও টিসিএ ব্লু দলের মধ্যে প্রীতি ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়।
দিনের জন্য উনি যে কতগুলি কথা আজকে বলেছে, সত্যি সুবক্তা হিসেবে না, আমরা সবাই তৃপ্তি পেয়েছি কল্যাণী রায়ের মহোদয়ের আজকের এই ভাষণে। সুতরাং এখানে আমি তার থেকে বেশি বলার আমার কাছে নেই কিছু, তাই আমি আজকে ভাষণ দিচ্ছি না। শুধু এতটুকুই বলবো যে আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে যে প্রোগ্রামটা করছি নারীদেরকে সামনে রেখে, এবং এটা শুধু আজকের দিনে নারী দিবস উপলক্ষে নয়, আমি দুটো কথা বলেই শেষ করব যে গত পরশুদিন আমাদের দেশপ্রিয় প্রধানমন্ত্রী উনি যে একটা কার্যক্রম করেছে সারা দেশব্যাপী আমরা দেখেছি, নারী শক্তি বন্দনা। এই নারী শক্তি বন্দনা মানেই হচ্ছে যে সর্বক্ষেত্রে যে যে পরিস্থিতি, যে যে ধরনের মেধাবী ট্যালেন্ট, সেখানেই আমাদের কাজ করতে হবে, অর্থাৎ নারীদেরকে তুলে ধরতে হবে। এই ভারতবর্ষের অর্ধেক হচ্ছে নারী। নারীরা যদি সর্বক্ষেত্রে তারা প্রতিষ্ঠিত না হয়, আর আমরা যে যারা আমরা রাজনীতির সাথে যুক্ত, যারা আমরা বলে থাকি যে আমরা ভারতবর্ষকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ দেখতে চাই, ত্রিপুরা রাজ্যকে শ্রেষ্ঠ রাজ্য দেখতে চাই, তাহলে এখানে একটা বাধা হয়ে থাকবে। তো সেই জন্য আমরাও চাই যে নারীদেরকে সমতালে আমাদের এই প্রতিবেশীর মধ্যে হোক, এই সমাজের মধ্যে হোক, এই রাজ্যের মধ্যে হোক, আমরা তাদেরকে এগিয়ে নিতে চাই। সমস্ত নারী যখন প্রতিষ্ঠিত হবে, সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যে, আমাদের এই সমাজ, আমাদের এই প্রতিবেশী প্রতিষ্ঠিত হবে। তো আজকে এই নারী দিবসে সকলের প্রতি আমার সফলতা কামনা করে।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.